লগে সবসময় আমরা যাচাই করে দেখেন চাকু ড্যাগার সপ্তাহে নেশা বেছে এই অমল দাসজেন।
কার কাছে? কার কাছে? আচ্ছা,
অমল দাস কিছুদিন আমরা এমনও দেখছেন, কিছুদিন আগে একটা মেয়েরে, বাচ্চা মেয়েরে রাস্তার মধ্যে উদাম করে যে মারধর করছে। আপনার অন্য সাংবাদিকেরা ইয়ার মধ্যে দেখছেন যে হে হচ্ছে চরিত্রহীন, হের মতো চরিত্রহীন কোনো জায়গাত নাই। হে মাকে মানে এ যে এর তালে যে না হইব, হের কথা মতো রাজি না হইল হে মহিলা পিছিয়ে লেগে জায়গা হেরে অ্যারেস্ট করে। আর হেরে না মানে হের যাতে কোনো পার্টির মধ্যে হের কোনো জায়গা না, পার্টির হের কারণে পার্টির কলঙ্ক হইতাছে।
কি হয়েছিল দিদি আপনাদের ঘটনাটা?
আমার মেয়ে তিন তারিখ সরস্বতী পূজার দিন অঞ্জলি লইতে গেছিল সকালে, লওয়ার পরে যাওয়ার পরে তো ওই তিশা করে একটা মেয়ে এও গেছে অঞ্জলি করতেছে যে ইয়া গেছে, তাই বলে ব্রাহ্মণরে নমস্কার করে কইছে যে ঠাকুরমশাই আমার যাতে সামনে বছর আইতে আইতে আমি যাতে একটা জামাই পাই। তখন আমার মেয়ে অঞ্জলি লইয়া এখান থেকে আয়া বসে, আয়া একটা একটার দিকে এই তুলসীবতী স্কুলে যেতেছে, তারা ঘোরা গেল দুইজন বান্ধবী।
হুম।
যাওয়ার সময় তখন আমার পিসি শাশুড়ি একজন আমার মেয়েরা কইতেছে কি হয়েছে ইয়া নাতিন যাইতেছ? হ যাইতেছি।
হুম।
ও আইতে একটা জামাই লইয়া। ও না না আমি জামাই আনতাম না, আমি জামাই আনতাম গেলি।
হুম।
এটা কইয়া আমার মেয়ে গেছে। আর ওই মেয়েটা পেছন দিয়ে যাইতেছে, তিশা নামে একজন মেয়েটা।
হুম।
যাওয়ার সঙ্গে তখন কইতেছে হ্যাঁ আমার তুই টিটকে দিয়ে বকছস, আমার এটা কইছিস করে তোর চুল টেনে ছিল আমার মায়ের সামনে সন নিছে। তখন আমার মায়ে ঘুরে আয় পড়তে লাগছে, তো ওই তিশার একটা জেডিমা লগে আসলো, তখন কইতেছে যা যা, আমার মেয়েরা কইতেছে তুই যা, তোর কোনো দোষ নেই, যা তুই কোনো কইস না তোর মার কাছে।
হুম।
না আমি পূজার যেতাম না, আমি মার কাছে গিয়া কম। ও না না কোন লাগতো না যাই গিয়া।
হুম।
তো আমার মেয়ে টমটম হইতে আমারে ফোন করছে, ও মা ইয়া করছে দেখছো নি তিশা আমার রাস্তাত লইছে মারণের লেগে, আমি কি লেগা? আমি বলে তাই টিটকে দিয়ে কিতা কইছি, আমি তো কিচ্ছু কইছি না।
হুম।
এবার ইটা করার পরে তখন তিশা আইসে আয়া কেসি করতেছে বাড়ি গেছে। তখন আমি কইছি কি লইছে তুই আমার তাই লক্ষ্মী লইছিস কি লিগা মারণের লেগা?
হুম।
ক না মারছি না, তোমার মায়া বদমাইশি করতে গেছে, এটা মানে বাজে গালি গালাজ করছে।
হুম।
করার পরে এটা কয়ে রাত্র তাই মা ইয়া বাবা করছে, আমি আর কোনো শব্দ করছি না। আমার হাজবেন্ড বাড়িতে আসলো না, আমার হাজবেন্ড গেছিল ইয়াতে কুম্ভ মেলা।
হুম।
কুম্ভ মেলা যাওয়ার পরে তো আমার হাজবেন্ড ছয় তারিখ আইছে, ছয় তারিখ আইসে পরে আমার এই যে কি তো হয়েছে ঘটনা, আমি আরে কিচ্ছু হয়েছে না, এ আমি শুনছি কিন্তু।
আচ্ছা। হুম।
যে অভিযোগটা যে আপনাদের নাকি তদন্তটা সঠিকভাবে হচ্ছে না, এই বিষয়টা আপনি কি বলবেন?
তদন্ত সঠিক হয়েছে না বলতে কিডন্যাপিং কেস করছে তারা, আমরা অলরেডি রেজিস্টার করছি, এটা তো ইনভেস্টিগেশন চলতেছে, আমরা রেজাল্টটা পাইছি না কোনো, ঠিক আছে, এটা আমরা চেষ্টা চালাই যাইতেছি, আবার দেখব।
আচ্ছা ম্যাডাম, এখন মেয়েটার মা খুবই অসহায় বোধ করছে। উনি বলছে আমার একটি মাত্র মেয়ে, আমি যদি একটু ফিরে পেতাম তাহলে আমি সান্ত্বনা পেতাম, কিন্তু পুলিশ একটিবার জন্য আমার বাড়িতে আসেনি। কি বলবেন সে বিষয়ে?
ওনার সাথে তো আমি সবসময় কথা বলি, ঠিক আছে, বাড়িতে আসলে হয়তো বিভিন্ন কারণ আছে, আমরা ইনভেস্টিগেশনের সবগুলি তো ডিসক্লোজ করতে পারতাম না, এটাই আর কি। আমরা চালাই যাইতেছি ইনভেস্টিগেশন চালাই।
মানে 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 মেয়েটাকে উদ্ধার করা কি আদৌ মানে সম্ভব হবে ম্যাডাম?
সম্ভব হলে তো সম্ভব হচ্ছে।
চলতেছে।
আপনাদের হাতে কি কোনো প্রকার কোনো ক্লু পেয়েছেন মেয়েটার সন্ধানের?
ক্লু কিছু পেয়েছি, কিন্তু এখন আমরা বলবো
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে।